ত্রিশালে যোগাযোগে নবদিগন্ত, জেলা প্রশাসকের হাতে সড়ক উন্নয়ন কাজের উদ্বোধন। trishal barta প্রতিবেদক। Mymensingh জেলার ত্রিশালে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। বৃহস্পতিবার ১০ই জুলাই ২০২৫ জেলা প্রশাসক জনাব মুফিদুল আলম ত্রিশাল ধানিখোলা সড়কের উন্নয়ন কাজের শুভ উদ্বোধন করেছেন। ২০২৪ ও ২৫ অর্থবছরে এডিপি অর্থায়নে প্রায় ৪৯.৮৮ লাখ টাকা ব্যয়ে এই প্রকল্পটি বাস্তবায়ন করছে ত্রিশাল পৌরসভা, যার ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স ইনান এন্টারপ্রাইজ। এই সড়কের ০ থেকে ৫৯৫ মিটার অংশ ইটের সোলিং এবং বাকি ৫৯৫ থেকে ১৮৬০ মিটার অংশ কার্পেটিং দ্বারা উন্নত করা হবে। উদ্বোধনকালে জেলা প্রশাসকের সঙ্গে উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ত্রিশাল পৌরসভার প্রশাসক জনাব আবদুল্লাহ আল বাকিউল বারী, সহকারী কমিশনার ভূমি ত্রিশাল মাহবুবুর রহমান এবং ত্রিশাল থানার অফিসার ইনচার্জ মনসুর আহম্মদ। স্থানীয়দের দীর্ঘদিনের প্রত্যাশিত এই সড়ক উন্নয়ন প্রকল্পটি ত্রিশাল ধানিখোলা এলাকার কৃষি পণ্য পরিবহন, ব্যবসা বাণিজ্য এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর মাধ্যমে যাতায়াত আরও সহজ ও নিরাপদ হবে, যা এলাকার সার্বিক আর্থসামাজিক উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ত্রিশাল বার্তার পক্ষ থেকে ধন্যবাদ।